সুলতানপুর গ্রাম তাহলে অনেক বড়ই, তাই না? এই যে এটা, এটাও সুলতানপুরের গ্রামে পড়েছে। গ্রামটা বেশ সুন্দর। আর পাশে যে সবজি বাগান সেগুলিতে তো যেতেই পারি নাই, ওইখানে গেলে আরো ভালো লাগতো, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা সেখানে যেতে পারি নাই। যাই হোক, এটা আমার চলতি পথের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আমরা কোন রাস্তা দিয়ে কই যাইতেছি আল্লাহ, এটা রাস্তার কিছুই বোঝা যায় না। গর্ত টর্ত থাকলে
গর্ত নাই দিক দিয়ে তোর ভারী গাড়ি যায় না, এই কারণে গর্ত।
সবাইরই দেখলাম ধান নিতে। এখন কোন ধানের সিজন, এই যে ধান শুকায়।
মানে খড় বিছানা একটা সুবিধা হচ্ছে যে চাকা নষ্ট হবে না, রাস্তা খারাপ তো।
হ্যাঁ, ওরে বাবারে, এটা আবার অন্য গ্রাম।
ভালো রাস্তায় মনে হয় চলে আসছে, সামনে ভালো রাস্তা মনে হয়। হ্যাঁ,
হচ্ছে নাটোরের কাফুরিয়া বাজারের দৃশ্য। এটা হচ্ছে কাফুরিয়া বাজার। এখন ডানে না বামে যাব?
আমরা রাজশাহী থাকলে কালকে ভালো হতো মনে হচ্ছে।
আমরা রাজশাহীতে যাইতে চাইতেছি, কিন্তু যে ঘোরা ঘুরতে হচ্ছে আমাদেরকে। প্রথমে আমরা নাটোরের সুলতানপুর গ্রাম দিয়ে এসে এখন কাফুরিয়া গ্রামের উপর দিয়ে তারপর আমরা রাজশাহী যাব। এই যে লিচু বাগান, বামে লিচু বাগান, এই যে লিচু বাগান, আবার কলা বাগান। এখন সোজা সোজা, ও মানে বামে যে ডানে যাইতে হবে আমাদেরকে।
খারাপ হলে সামনে যেতে হবে, সামনে যাওয়ার রাস্তা আছে।
গুগলে আমাদেরকে ঘুরাইতেছে না তো? এটা কি এখনো কি কাফুরিয়াতে আছে নাকি? হ্যাঁ, কে জানে। কাফুরিয়া গ্রাম পার করে আমরা পাইকপাড়া গ্রামে চলে আসলাম। তারপর আমরা মেন রোডে উঠতে পারতেছি না। কি সামনে এক কিলো, আচ্ছা সামনে এক কিলো পাইকপাড়া পার হয়ে আমরা সামনে আর এক কিলো আছে, মেন রোডে উঠে যাব।
সামনে মেন রোড এক কিলো।
পার হয়ে গেছে।
শেষ পর্যন্ত আমরা মেন রোডে উঠতে পেরেছি, অনেক ঘুরে টুরে তারপর মেন রোডে উঠলাম।